আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দারাজের ৮৫ টাকার একটি বক্স ওপেন করব এবং দেখব কি কি আছে। সবাই সাথেই থাকুন। বক্সটি ওপেন করার জন্য প্রথমে আমাদের বক্সটিকে কাটতে হবে। কাটারের মাধ্যমে বক্সটিকে সুন্দরভাবে আমরা কাটবো। বক্সের ভিতরে কি আছে আমরা জানি না, তাই সাবধানে কাটতে হবে। দারাজের কিছু কাগজ দিল, যদি আমরা পরবর্তীতে পণ্য ফেরত দিতে চাই তাহলে এটি আমাদের কাজে লাগবে, তাই এই কাগজগুলো নষ্ট না করাই ভালো। তাহলে দেখি ভিতরে কি আছে। একটা আমাদের সালাদ কাটা মেশিন দিল, এটার মাধ্যমে আমরা যেমন সালাদ করা যায়, ফল এবং আচার করা যায়, যেমন আমের আচার বা নানা রকম আচার করা যায়। এরপরে দেখি ভিতরে কি আছে। ভিতরে দেখি আরও কি, এটা কি দিল জানি না, কি কাজে লাগবে তাও জানি না। যদি আপনারা জানেন তাহলে কমেন্টে জানান। এবং পাশাপাশি একটি লাইট দিল। লাইটের সিস্টেমটা হচ্ছে এগুলো যখন আলো অন্ধকার হয়ে যায় তখন লাইটগুলো জ্বলে, আর যখন অন্ধকার আলো থাকে তখন লাইটগুলো বন্ধ হয়ে যায়। এটাও আমার কাজে লাগবে, কিন্তু পাশে এটা কী কাজে লাগবে সেটা আমি জানি না। এবং এখন দিল ফুল দিল, এই ফুলগুলোও কাজে লাগবে, এগুলো ব্যবহারের উপযোগী। এবং ছোটো ছোটো এগুলো কী দিছে এগুলো জানি না, এটা কী দিল, এটা কি কাজে আসবে সেটাও আমি জানি না। দেখা যাক কি করা যায়। মোট 12টাই দিল প্যাকেটের ভিতরে। এগুলো যথাসম্ভব এগুলো মোবাইলে স্ট্যান্ডের কাজে ব্যবহার করা হবে বা ক্যামেরার হুক হিসেবে। যদি নিতে চান তাহলে কমেন্টে জানান, বিক্রি করে দেবো। এগুলো হয়তো আমার কাজে লাগবে না।